আচ্ছা, পরীক্ষা দিতে কোনো ভয় লাগছে?
না, পরীক্ষা দিতে কোনো ভয় লাগে নাই।
ভালো হয়েছে।
ভয় লাগছে কোনো?
না।
আপনি কোন শাখা থেকে এসেছেন?
আমি নোয়াপাড়া শাখা থেকে আসছি।
নোয়াপাড়া শাখা থেকে। আপনার নামটা?
ফারজানা আক্তার।
ফারজানা আক্তার। আপনি এখানে কোন কোর্সটা সম্পন্ন করেছেন?
Diploma in computer science.
আমি আইসিটি নলেজ লিমিটেড পরিচালিত যুব উন্নয়ন কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের ব্যবস্থাপনা পরিচালক। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সকল শাখার একযোগে পরীক্ষা হচ্ছে। আলহামদুলিল্লাহ।
এখানে মোট কতজন পরীক্ষার্থী এখানে অংশগ্রহণ করেছে?
আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্রছাত্রী সবাই মিলে এইবারে 2024 সেশনে 300 জন স্টুডেন্ট পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং সারা বাংলাদেশের কথা যদি বলতে যাই, 10,000 প্লাস স্টুডেন্ট পরীক্ষায় অংশগ্রহণ করেছে।
স্যার, এখানে কোন কোন শাখা থেকে এখানে অংশগ্রহণ করেছে?
এখানে আমাদের এসেছে মুন্সিরঘাটা Raozan শাখা, Raozan গহিরা শাখা, Raozan নোয়াপাড়া শাখা, Raozan পাহাড়তলি চুয়েট শাখা, রাঙ্গুনিয়া সরববাটা শাখা, ফটিকছড়ি আজাদিবাজার শাখা।
আচ্ছা, এই কম্পিউটার শেখাটা কেন প্রয়োজন?
আসলে দৈনন্দিন জীবনে ওইটা তো প্রয়োজনই। আমার অনেক ক্ষেত্রে এটা কাজে আসছে, যেমন কি পাওয়ার পয়েন্টের কাজই বলি, আমার প্রেজেন্টেশনে অনেক ধরনের কাজে লাগছে। আমি আমার অনেক ফ্রেন্ডদেরকে প্রেজেন্টেশন করে দিতে পারছি ওই জিনিসটা।
আপনি কোন শাখা থেকে এসেছেন?
আমি চুয়েট শাখা থেকে এসেছি।
আচ্ছা আপু, আইসিটির পূর্ণরূপটা কি?
Information and communication technology.
Sure? না নাকি ইন্টারন্যাশনাল হবে?
না, বলে।
আচ্ছা, পরীক্ষা কেমন হয়েছে আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভয় লাগছে কোনো?
না।
আচ্ছা, thank you আপনাকে।
Welcome.
Fatikchhari Dharmapur Azadi বাজার শাখা থেকে এখানে।
আপনার শাখা থেকে মোট কতজন শিক্ষার্থী এখানে অংশগ্রহণ করেছে?
আমার এখন বর্তমানে এখানে 52 জন পরীক্ষার্থী এবার অংশগ্রহণ করলো আর কি।
আচ্ছা স্যার, এই কম্পিউটার শেখাটা কেন প্রয়োজন?
বর্তমান তো বিশ্ব আমরা জানি কোনো জবের ক্ষেত্রে গেলে এই কাজ করতে হবে যেখানে অ্যানালগ নেই, যেহেতু কম্পিউটার দিয়ে কাজ করতে হবে প্রত্যেকটা জবের জন্য প্রত্যেকটা শিক্ষার্থীদের এখন আগে আমরা কম্পিউটার জানা থাকতে হবে। যদি আমরা কম্পিউটার জানা যদি আমাদের শিক্ষা যদি না থাকে তাহলে আমরা গ্র্যাজুয়েট করেও কিন্তু পিছনে পড়ে যাচ্ছি। সেক্ষেত্রে বর্তমান বিশ্বে কম্পিউটার একটা অপরিহার্য উপাদান, সবাইকে শিখতে হবে। এটা না হলে আমরা বর্তমান বিশ্বকে সামনের দিকে এগিয়ে নিয়ে কখনো যেতে পারবো না।
স্যার, কম্পিউটার শেখাটা কেন প্রয়োজন?
আসলে বর্তমানে এমন কোনো কাজের ক্ষেত্র নাই যে ক্ষেত্রে কম্পিউটারের ব্যবহার নাই। যেমন একটা যদি চাকরি করতে যায়, চাকরিতে কম্পিউটার লাগতেছে। আবার যদি সে যদি ডাক্তার হয় কম্পিউটার লাগবে, ইঞ্জিনিয়ার হয় কম্পিউটার লাগবে, মাস্টার হয় কম্পিউটার লাগবে, অথবা যদি মানে সিটিং বাটপার হলেও এখন কম্পিউটার লাগে। কম্পিউটার ছাড়া এখন কোনো কিছু করা আদৌ সম্ভব নয়, কারণ প্রতিটা ক্ষেত্রে কম্পিউটারের ব্যবহার আছে।
পরীক্ষা দিতে কোনো ভয় লাগছে?
তেমন একটু ভয় লাগে না। প্রথম প্রথম একটু নার্ভাস ফিল করছিলাম, তারপর থেকে দেখতেছি স্যাররা অনেক ফ্রেন্ডলি, আমাদের সাথে মানে ইমপ্রুভমেন্ট করছে, জাস্ট আমরা লিখতে পারছি সেটাই।
আচ্ছা, আপনি কোন শাখা থেকে কোর্সটা সম্পন্ন করেছেন?
আমি ডিপ্লোমা অ্যান্ড সায়েন্স থেকে কোর্সটা কমপ্লিট করেছি, চুয়েট শাখা।
আচ্ছা, এখানকার শিক্ষকগণ কি আপনাকে ভালো শেখাতে পেরেছে?
হ্যাঁ, অবশ্যই। আমাদেরকে আমাদের মুর্শেদ ভাই আমাদেরকে প্রায় এক্সট্রা কোর্স বলতে আরও এক্সট্রা সময় দিয়েছিল, যেটা আমরা 6 মাসে কোর্সটা কমপ্লিট করেছিলাম, ওটা কিন্তু আমাদেরকে 8 মাসের পর্যন্ত নিয়ে চেষ্টা করছিল, যিনি আমাদেরকে ভালো করে শেখার জন্য।
আচ্ছা, এখানে কম্পিউটার প্রশিক্ষকগণ এখানে আপনাদের কীরকম শেখায় এখানে?
আলহামদুলিল্লাহ, ভালোই শিখাইছে। 6 মাস, দীর্ঘ 6 মাস আমরা এই কোর্সটা কমপ্লিট করছি। আমাদের স্যারে সুন্দরভাবে আমাদের মানে প্র্যাকটিক্যাল কাজ আর
আচ্ছা, পরীক্ষা দিতে কোনো ভয় লাগছে?
না, পরীক্ষা দিতে কোনো ভয় লাগে নাই।
আপনার শিক্ষার্থীরা কেমন উৎসাহ উদ্দীপনা দেখায় কম্পিউটার শিক্ষার ক্ষেত্রে?
আলহামদুলিল্লাহ, সবার আন্তরিকতা এবং যথাযথ ওদের অ্যাটেন্ডেন্স, প্রত্যেকে খুব স্বতঃস্ফূর্তভাবে আমাদের কাছ থেকে ট্রেনিং সম্পন্ন করছে এবং কোর্স করার পরেও একটা ওদের জন্য সুযোগ সুবিধা রাখছি, যারা প্র্যাকটিস করার একটু দুর্বলতা আছে তাদের কোর্সের পরেও এসে কী করতে পারবে আমাদের কাছ থেকে, এটা আবার দুর্বলতাটাকে কেড়ে নিয়ে ওরা দক্ষ হতে পারবে পরীক্ষার পরেও আর কি। তো স্বতঃস্ফূর্তভাবে সবাই অংশগ্রহণ করছে, সবাই ফ্রেন্ডলি আমাদের সাথে ইনশাল্লাহ আচরণ সুলভ।
ধন্যবাদ স্যার, আপনার জন্য সবসময় নিরন্তর শুভকামনা রইল।
ইনশাল্লাহ, আপনাকেও ধন্যবাদ, আপনাদের প্রতিষ্ঠানকে।
স্যার, যারা তরুণ প্রজন্মের যারা কম্পিউটার শিখতে চায় তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
আলহামদুলিল্লাহ, আমার পরামর্শ হচ্ছে আসলে আমরা জাতি হিসেবে বাঙালি জাতি যতটুকু সভ্য এবং ভালো জাতি, ততটুকুর মধ্যে দেখা যাচ্ছে আমরা কিন্তু প্রযুক্তিতে উন্নত নয় বলে আমরা বিশ্বের পিছিয়ে আছি। তাই সবাইকে বলবো যে নতুন প্রজন্মের যারা আছে সবাই কম্পিউটার শিখে নিজেকে প্রযুক্তিতে দক্ষ করে তোলার জন্য। নিজেকে প্রযুক্তিতে দক্ষ আপনি হলে আমার বাংলাদেশটা দক্ষ হয়ে যাবে। প্রযুক্তি নির্ভর বাংলাদেশ গড়ার জন্য আইসিটি নলেজ লিমিটেড সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছে, নতুন নতুন শাখা গড়ে তুলতেছে। আলহামদুলিল্লাহ, আমরা নতুন নতুন শাখা গড়ে তোলার মাধ্যমে এইভাবে তথ্য প্রযুক্তি সারা বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছি। যারা নতুন শাখা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আর যারা কম্পিউটার যথা সময়ে পড়াশোনার ফাঁকে বসে আছে, যেমন এখন ডিসেম্বর মাস, এই যে সবার পরীক্ষা শেষ হয়েছে, তারা বসে না থেকে 3 মাসই 6 মাসই এই কোর্সটা করে ফেলা উচিত। যদি 3 মাস 6 মাস এই কোর্সটা যদি নিজেরা করে ফেলে, তাহলে দেখা যাবে যে নিজেদের একটা স্কিল ডেভেলপ হয়ে রইল।
ধন্যবাদ স্যার। Raozan Bichitrar পক্ষ থেকে সবসময় আপনার জন্য নিরন্তর শুভকামনা রইল।
আপনাকেও ধন্যবাদ। আপনারা সহযোগিতা করবেন, মানুষকে এটা প্রচার প্রসার করে আরও আমাদেরকে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। সালামু আলাইকুম।